নামাজ ছিল 50 রাকাত। আল্লাহ রসুল হাত উঠে দিয়েছেন যে আল্লাহ, আমার উম্মতে তো সময় কম থাকবে। অন্যান্য নবীদের উম্মতরা 1000 দিন পর্যন্ত, 1000 দিন পর্যন্ত বাঁচছে, বয়স ছিল 1000 বছর। তা আমাদের 60, 70, 80, 90, 100 পর্যন্ত যায় টানে টুনে। আল্লাহ নবী হাত উঠে বলছেন যে আল্লাহ, আমার উম্মতের তো এত এত হায়াতও নাই, ওরা তো 1000 বছর হায়াত ওদের, ওরা 1000 বছর নামাজ পড়বে, 1000 বছর রোজা রাখবে, 1000 বছর জিহাদে শরিক হতে পারবে, 1000 বছর তসবিহ করবে, তাহলিল করবে, তোমার ইবাদত করবে, তো ওরা তো অনেক নেকি পাবে, কিন্তু আমার উম্মত তো এতগুলি করতে পারবে না। আমার উম্মত তো মাত্র 100 বছর, কিয়ামতের ময়দানে তো ওরা নেকির পাহাড় নিয়ে উঠবে। আর আমার উম্মত তো ওরা 1000 বছর কোনো মানুষ যদি ইবাদত করে, হয়তো নেকির পাহাড় নিয়ে উঠবে। আর আমার উম্মত তো মাত্র 60-70 বছর বাঁচবে, আমার উম্মত তো নেকির পাহাড় নিয়ে উঠতে পারবে না, আমাকে এটা খারাপ লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন আল্লাহ যে রসুল, আপনার উম্মতের ব্যাপারই আলাদা, আপনার উম্মতকে বেশি কিছু করতে হবে না, আপনার উম্মত খালি ফজরের 2 রাকাত সুন্নত পড়বে, তো দুনিয়ার মধ্যে যত ধন সম্পদ আছে সমস্ত ধন সম্পদের যত দাম, এই দুই রাকাত ফজরের সুন্নতের ওই ধন সম্পদ থেকেও বেশি দাম। বেশি কিছু করবে না, আপনার উম্মত খালি কাপড় পরবে, কাপড়, আর কাপড় পরার সময় বাস ছোট দোয়াটা পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এইটা পড়বে তো আমি জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। ছোট দোয়া, সুবহানাল্লাহ, অনেক বড় নাকি এই জিনিস? এই যে সবাই সবাই সুবহানাল্লাহ বললেন, লজ্জা না করে জোরে বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে খালি সুবহানাল্লাহ বলবে, আসমান আর জমিনের মধ্যে যতগুলি ফাঁকা জায়গা আছে, যতগুলি ফাঁকা জায়গা আছে আমি নেকি দিয়ে ভরাই দেব। বলে কেন? কিছু রসুল আপনি চিন্তা করিয়েন না, আপনি আমার প্রিয় খাস। তো ওরা 1000 বছর পর্যন্ত ইবাদত করে যেই নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে পারবে, তার থেকে বেশি আপনার উম্মত মাত্র 60 বছর 70 বছরের মধ্যে নেকি নিয়ে উঠতে পারবে। কিন্তু আমল করতে হবে। রোজা আসি, অনেক মানুষকে দেখবেন যে তারপরেও ভুল প্রথার কারণে মানে কেউ কেউ রোজা রাখতে পারে না, সেহরি করতে পারিনি তো এই জন্য আমি রোজা রাখতে পারিনি। রমজানের রোজা সেহরি না করলেও রাখতে হবে। এত সুন্দর আল্লাহ আমাদেরকে কত সুযোগ সুবিধা দিয়েছে, তারপরেও আমরা 8 রাকাত পড়ে চলে যাচ্ছি, কেউ 12 রাকাত পড়ে চলে যাচ্ছি। চেষ্টা করি না একটু বেশি রাকাত পড়া রমজানে। রাতের ইবাদত তো ফজিলত আছে, এক একটা সিজদার কারণে যদি আল্লাহ 1500 করে নেকি দান করেন। এবং হাদিস শরীফের মধ্যে আসছে যে যে ব্যক্তি তারাবিকে পড়বে, রমজানের একটু বেশি রাত্রের ইবাদত করবে, ওকে জান্নাতে ইয়াকুত নামের একটা ঘর দান করে দেওয়া হবে। এ খালি দেখবে যে আল্লাহ আমাকে কীরকম, মানে রমজান মাস আসছে মানুষকে গুনাহ মাফ করার দেওয়ার জন্যে এবং রিজিক বাড়ানোর জন্যে। হাদিস শরীফের মধ্যে আসছে খালি মুসলমানদের রিজিক বাড়ে না, আল্লাহ রমজান যখন দেয় তখন পশু পাখি সবার, এবং কি মুসলমানদের কারণে বিধর্মীদেরও আল্লাহ রিজিক বাড়ায় দেয় খালি রমজানের কারণে। হাদিস শরীফের মধ্যে আসে। দেখেন আমরা যাই না বিধর্মীদের কাছে বুট কিনতে, ছোলা কিনতে, কাপড় কিনতে, এই কিনতে, কত কিছু কিনতে চলে যাই। ওদেরও ব্যবসা ভালো হয়, মুসলমানদেরও ব্যবসা ভালো হয়। তো আল্লাহ বলতেছেন যে রিজিকও বাড়ায় দেয়।
আমরা চেষ্টা করি কি একটু ইবাদতকে বাড়ায় দেওয়া। কিছু কিছু জিনিস আছে যেই জিনিস করলে মানে রোজা হবে না, একদম সিম্পল, রোজা ভাঙ্গে যাবে, সিম্পল কয়েকটা জিনিস। ইচ্ছা করে খাইলে রোজা ভাঙ। আচ্ছা, অনেক মানুষ করে কি যে, "হুজুর, আমি খাই ফেলছি, ভুলে খাই ফেলছি, আমার রোজা তাহলে মনে হয় গেছে।" ওই করে কি ভুলে খাই ফেলছে মনে করে রোজা ভাঙে দেয়। হাদিস শরীফের মধ্যে আসে, কোনো মানুষ যদি ভুল করে খায় নেয়, এর রোজা তো ভাঙবে না, ভাঙবে না। ভুল করে যদি খায় নেয়, একবার না, দুইবার না, তিনবার না, চারবারও যদি খায় নেয়, পাঁচবারও যদি খায় নেয়, এর রোজা ভাঙবে না। বরং এই জন্য মনে করে, রাসূলুল্লাহ বলতেছেন, এই জন্য মনে করে যে আল্লাহ ওই দিন ওর উপর খুশি হইছে, খুশি হয়ে আল্লাহ ওকে খাওয়াই দিছে। তাহলে এটা তো খুশির খবর না? তো এই ছোট কারণে রোজা ভাঙ্গার দরকার নেই। এরপরে হচ্ছে মনে করেন যে সন্দেহ ঢুকে যায়, রোজা ভাঙবে কিসে? ইচ্ছা করে যদি খায় নেয়। এরপরে হচ্ছে রোজা ভাঙবে, মনে করেন যে ইচ্ছা করে খাই নিল। আচ্ছা, বমি হয়ে গেছে একজনের, এই আশা করছে, "হুজুর, আমার এই জন্য রোজা রাখি।" যদি কারো বমি যদি ইচ্ছা করে কেউ যদি হাত ঢুকায়, ইচ্ছা করে তো কেউ করবে না বমি, করবে নাকি? ইচ্ছা করে কিন্তু কেউ করবে না, অইচ্ছায় কিন্তু বমি হয়। অইচ্ছা করে যদি বমি হয় কোনো মানুষের, এই ব্যক্তিরও রোজা ভাঙবে না। রোজা অবস্থায় আপনি অনেক কাজ করতে পারবেন। কালকে আমাকে একজন জিজ্ঞেস করছে যে, "হুজুর, রোজা অবস্থায় আমি চুল কাটতে পারবো কিনা?" হ্যাঁ, আপনি চুল কাটতে পারবেন। মানে যেই সমস্ত চুল কাটার কথা বলা হয়েছে, মোচ কাটতে পারবেন, দাড়ি না, আবার মোচ কাটতে পারবেন, চুল কাটতে পারবেন, রোজা অবস্থায় এগুলি সব কাজ করতে পারবেন। এরপরে হচ্ছে বমি হইলেও রোজা ভাঙে না। এইগুলি জিনিসগুলো আমাদেরকে, রোজা ভাঙবে কিসে? এই যে চোখ, নাক, মুখ এবং প্রস্রাব এবং পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু প্রবেশ করলে। অনেক মানুষের জ্বর হয়, সর্দি হয়, তো জ্বর হলে মানুষ সাপোজিটার দিয়ে দেয় আর কি, তো ওইটা যদি ব্যবহার হয় রোজা ভাঙে যাবে। তো কিছু কিছু জিনিসের রোজা ভাঙে না কিসে? যদি আপনি ইনজেকশন দেন, রোজা ভাঙবে না। যারা ইনহেলার যে আমরা ব্যবহার করে মানুষ, কোথা থেকে করে? মুখ দিয়ে করে, তার মানে এটা রোজা ভাঙে যাবে। যার চোখে প্রবলেম, এ কোথায় দিবে? মানে সূত্রটা অনেক সুন্দর, মানে সহজেই বুঝে যাবেন। চোখ, নাক, মুখ, প্রস্রাব এবং পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু প্রবেশ করে, তাহলে রোজা ভাঙে যাবে। তাহলে চোখে যদি কেউ ড্রপ দেয়, কারণ চোখের সাথে হলকের সম্পর্ক আছে, চোখে ড্রপ দিলে রোজা ভাঙে যাবে, নাকে দিলে রোজা ভাঙে যাবে। এরপর হচ্ছে মুখ থেকে যদি ইচ্ছাকৃতভাবে কিছু খায় নেয়, রোজা ভাঙে যাবে। সাপোজিটার ব্যবহার করে রোজা ভাঙে যাবে, ইনহেলার ব্যবহার করে রোজা ভাঙে যাবে। এরপর হচ্ছে কানে দিলে সমস্যা নাই, ইনজেকশন যদি দেয়, এটা হচ্ছে সাইড থেকে ইনজেকশন দিলে রোজা ভাঙবে না, রক্ত পরীক্ষা করলে রোজা ভাঙবে না। অনেক মানুষ মেয়েরা লিপস্টিক লাগায়, রোজা ভাঙবে না। সুরমা লাগায় ছেলেরা, পুরুষরা সুরমা লাগায়, রোজা ভাঙবে না। কিন্তু যদি মুখ থেকে, আচ্ছা, বিড়ি যদি খায়, তাহলে রোজা ভেঙে যাবে। কিন্তু কেউ বিড়ি খাচ্ছে আর পাশে এমনি এমনি আসতেছে, এটাতে রোজা ভাঙবে না। কিন্তু কেউ যদি মনে করেন যে বিড়ি খাচ্ছে আর বা ওইদিকে মানে ধোঁয়া চলতেছে বা আগরবাতির সেন্ট, আগরবাতি লাগাইছে, সেন্টটা অনেক ভালো লাগতেছে, এই যে একটু সামনে যায় জোরে টানলো ইচ্ছাকৃতভাবে, এরকম তো কেউ করেও না। তো এমনি যদি ধোঁয়া চলতেছে, বাড়ির ধোঁয়া চলতেছে, আগরবাতির ধোঁয়া চলে, এরপরে হচ্ছে এইগুলি যদি চলে, তাহলে এমনি অইচ্ছাকৃতভাবে কেউ যদি না টানে, তাহলে এইগুলি করলে রোজা ভাঙবে না। এরপরে হচ্ছে মনে করেন যে অনেক ডায়াবেটিসের রোগী আছে যারা ইনসুলিন নেয়, তো ইনারা ইফতারের ইনারা যদি ইনসুলিন নেয়, তো এটার কারণে রোজা ভাঙে না। কারণ আমি সূত্রটা সুন্দরভাবে মুখস্থ করে দিয়েছি। ইনসুলিন কি মুখ থেকে নেয় নাকি? মুখ থেকেও নেয় না, নাক থেকেও নেয় না, নেয় হচ্ছে নাভি থেকে মনে হয় নেয়। তো নাভি থেকে যদি নেয়, এটা চেষ্টা করতে বলছে বুজুর্গানে দিনরা বলছেন, উলামা এজামরা বলছেন যে একটু চেষ্টা করতে হবে যে আসরের পর, বা তাও যদি না হয় তাহলে একটু আগ থেকে নিবে, মানে দুপুরের পর থেকে ট্রাই করে। তো আমাদেরকে ছোটোখাটো বিষয়ে রোজা ভাঙ্গার কোনো অনুমতি নাই, কোনো অনুমতি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা রোজাদারকে কিয়ামতের ময়দানে রোজা খুঁজে খুঁজে নিয়ে আসে, সব সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে প্রত্যেকটা। এবং কি ওই যে খাসুল খাস একটা দরজা থাকবে, ওই দরজা থেকেই প্রবেশ করাবে, যে দরজাটা রাইয়ান নামের দরজা, ওই দরজা থেকেই প্রবেশ করবে। সুতরাং চেষ্টা করি সেহরি না করলেও রোজা রাখার চেষ্টা করব। এরপরে হচ্ছে এই চেষ্টা করবো যে রমজান মাসে গালিগালাজ না করা। এরপরে হচ্ছে মনে করেন যে কোনো মানুষ ভুলবশত নামাজ কাজা করে ফেললো বা নামাজ পড়তে পারলো না, আরেকজন এখন ওকে ফতোয়া দেয়, রোজা রাখছিস কিন্তু নামাজ পড়তে পারিস, নামাজ পড়লি না, তো রোজাই হয়নি। মানুষ কিন্তু এরকম টানা মারে দেয়। তো রোজাও ফরজ, নামাজও ফরজ। এ নামাজ পড়তে পারেনি, পরে পড়বে, ব্যস্ততা ছিল, পরে পড়বে, কিন্তু তানা মারার অনুমতি নাই। কোনো মানুষ যদি রোজা রাখলো কিন্তু নামাজ পড়তে পারলো না, তারপরেও সে রোজা রাখবে, কারণ দুটাই যেহেতু ফরজ, দুটাই রোজা। কোনো কারণে এক ওয়াক্তের দুই ওয়াক্তের মিস হইল, কারো মিস হচ্ছে। অনেক মানুষ বলে যে আমি তো সময় পাচ্ছি না, চাকরি করতেছি, নামাজই তো পড়তে পারতেছি না, তাহলে আমি রোজা কেন রাখবো? অনেক মানুষের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিয়ে দেয়, ধোঁকা দিয়ে দেয়। কোনো মানুষ যদি নামাজ পড়তে পারতেছে না, তো এর রোজাটা আদা হবে, কিন্তু কবুল হওয়া নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু রোজা আদা হবে। সুতরাং রোজা রাখা নিয়ে কোনো ধরনের অভিযোগ চলবে না। সেহরি করি নাই এই জন্য আমি রাখতে পারি নাই, এরপরে হচ্ছে বমি হয়ে গেছিলো এই জন্য রাখতে পারি নাই, এরপরে হচ্ছে শরীর অসুস্থ বলতে কেমন অসুস্থ হইতে হবে, একদম বড় বড় অসুস্থ হইতে হবে, কিডনির সমস্যা, তখন রোজা রাখবে না। যা তোর কিডনির সমস্যা মারা টারা যাবে, তখন বড় বড় সমস্যা হইতে হবে তাহলে।